আজ বুধবার কি আছে আপনার ভাগ্যে জেনে নিন আজকের রাশিফল। আপনারা দেখছেন দৈনিক আলোক সকাল অনলাইন মিডিয়া আজকের রাশিফল নিয়ে সাথে আছি আমি আনিকা সুলতানা। আজ বুধবার 18 ডিসেম্বর 2024, 3 পৌষ 1431 বাংলা, 15 জমাদিউস সানি 1446 হিজরি। জ্যোতিষশাস্ত্রে গ্রহ নক্ষত্রের অবস্থান আর সংখ্যাতত্ত্বের পর্যালোচনায় রাশিচক্র অনুযায়ী আগাম ধারণা দেওয়ার চেষ্টা করা হয়ে থাকে। তবে এটা মনে রাখতে হবে, রাশি কখনো ভাগ্যের নিয়ন্ত্রণ হতে পারে না। আপনার সোমবারের দিনটি কেমন কাটতে পারে, ব্যক্তি, পারিবারিক ও কর্মক্ষেত্র সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র, এই বিষয়গুলো সম্পর্কে যারা দিনের শুরুতেই কিছুটা ধারণা নিয়ে রাখতে চান তারা একবার পড়ে নিতে পারেন মঙ্গলবারের রাশিফল। মেষ রাশি, কোনো কাজে সময় নষ্ট হতে পারে, চাকরির শুভ যোগাযোগ লাভে আনন্দ, পিতার সঙ্গে তর্ক হয় মন খারাপ, সারাদিন প্রিয়জনের সঙ্গলাভ, খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন, পেটের সমস্যা, বিবাহের ব্যাপারে কথাবার্তা হতে পারে, স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য মনে কষ্ট হতে পারে, পড়াশোনার ক্ষেত্রে শুভ পরিবর্তন, ব্যবসায় চাপ বাড়তে পারে, বাড়িতে অতিথি আসতে পারে। বৃষ রাশি, মা বাবার সঙ্গে বিশেষ আলোচনা, ব্যবসায় লাভের যোগ, দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে, সম্পত্তির ব্যাপারে চাপ বৃদ্ধি, অপরের উপকারের জন্য খরচ বৃদ্ধি, চাকরির স্থানে জটিলতার জন্য চিন্তা, কোনো আত্মীয়ের সঙ্গে তর্ক বাড়তে পারে, একাধিক পথে আয় করতে গেলে বিপদ ঘটতে পারে, কাজের ব্যাপারে উদ্বেগ দেখা দিতে পারে, খেলাধুলার জন্য উপহার পেতে পারেন, অহেতুক ক্রোধ বাড়তে পারে, নতুন কাজের ব্যাপারে যোগাযোগ হতে পারে। মিথুন রাশি, ব্যবসার কাজে মাথা গরম করবেন না, বুদ্ধির ভুলের জন্য ক্ষতি হতে পারে, ব্যবসায় কর্মচারীদের সঙ্গে বিবাদ, বাড়িতে বন্ধু সমাগমে খরচ বৃদ্ধি, শরীর নিয়ে কষ্ট পেতে পারেন, বুদ্ধির জোরে শত্রু জয়ে আনন্দ, ভাই বোনের সম্পত্তি নিয়ে বিবাদ, সম্মানহানি থেকে একটুর জন্য রক্ষা পাবেন, নিজের বুদ্ধিতে বিপদ থেকে উদ্ধার লাভ, প্রেমের কারণে আনন্দ লাভ, চিকিৎসার খরচ বাড়তে পারে, সন্তানের জন্য দুশ্চিন্তা। কর্কট রাশি, মনের মতো স্থানে বেড়াতে যাওয়ায় আনন্দ লাভ, মিথ্যা বদনাম থেকে সাবধান, প্রেমে আনন্দ লাভ, বাড়তি খরচের জন্য ব্যবসায় চাপ, শত্রুর কারণে ব্যবসায় ক্ষতির আশঙ্কা, জমি ক্রয় বিক্রয়ে প্রচুর লাভ হতে পারে, পড়াশোনার ক্ষেত্রে খারাপ কিছু ঘটতে পারে, সব থেকে বিশ্বাসযোগ্য মানুষ আপনাকে ঠকাতে পারে, ন্যায্য পাওনা আদায় করতে গিয়ে অশান্তি হতে পারে, উচ্চ পদের কোনো চাকরির খোঁজ আসতে পারে, লিভারের সমস্যায় ভোগান্তি। সিংহ রাশি, কর্মক্ষেত্রে উন্নতি শেষ মুহূর্তে গিয়ে আটকে যাওয়ায় মনে কষ্ট, সকাল থেকে স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে, ব্যবসায় লাভ বৃদ্ধির ব্যাপারে আলোচনা, কুকথা বলার জন্য অনুশোচনা, জ্যোতিষ চর্চায় আনন্দ লাভ, শরীরে কষ্ট বৃদ্ধি, কারো দ্বারা ক্ষতির সম্ভাবনা, টাকা পয়সা বুঝে খরচ করুন, অধিক ব্যয়ের সম্ভাবনা, সংসারের দায়িত্ব দ্রুত সেরে ফেলুন, প্রত্যাহিক কাজে বাধা পড়তে পারে। কন্যা রাশি, ব্যয় বৃদ্ধি পেতে পারে। পারিবারিক ভ্রমণে বাধা পড়তে পারে। প্রেমের ক্ষেত্রে সুখের দিন। আইনি কাজে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পাবেন। সন্তানের ব্যবহারে মনোকষ্ট। বাড়িতে সুসংবাদ আসতে পারে। সেবামূলক কাজে শান্তি লাভ। কোমরের যন্ত্রণা বাড়তে পারে। স্ত্রীর কোনো কাজ আপনাকে অবাক করবে। নিজের কাজের প্রতি গর্ববোধ হবে। জ্বর জ্বালায় ভোগান্তির আশঙ্কা আছে। গৃহ নির্মাণের পরিকল্পনা হতে পারে। তুলা রাশি, কোনো আত্মীয়ের নিকট থেকে সংসারের বিবাদ, ব্যবসায় বিবাদের যোগ থাকলেও লাভ বাড়তে পারে। কৃষিকাজে সাফল্য পাবেন। পড়াশোনায় সুনাম বৃদ্ধি। দুপুরের পরে ব্যবসার ব্যাপারে বিশেষ আলোচনা। ভ্রমণে না যাওয়াই ভালো। কষ্ট বাড়তে পারে। প্রিয়জনের কোনো কাজের জন্য সংসারে অশান্তি। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে আইনি ঝঞ্ঝাট পর্যন্ত হতে পারে। বেশি কথা বলার ফলে ক্ষতি হতে পারে। বাড়তি উপার্জনের যোগ রয়েছে। বৃশ্চিক রাশি, ব্যবসায় শত্রুর দ্বারা ক্ষতি হতে পারে। স্ত্রীর কারণে প্রচুর খরচ হওয়ার সম্ভাবনা। ব্যবসায় অর্থাভাবের যোগ। প্রেমে বিবাদ বিচ্ছেদ পর্যন্ত হতে পারে। কোনো অসৎ কাজের জন্য মনোকষ্ট। কর্মস্থানে উন্নতির সুযোগ আসতে পারে। কোমরের কষ্ট বাড়তে পারে। সব কাজের জন্য একটু ধৈর্য ধরতে হবে। পারিবারিক ভ্রমণের আলোচনা বন্ধ হতে পারে। চিকিৎসার ব্যাপারে খরচ বৃদ্ধি। দাম্পত্য বিবাদ থেকে সাবধান। ধনুরাশি, ব্যবসার ক্ষেত্রে তর্ক বিতর্ক ক্ষতি ডেকে আনতে পারে। আর্থিক সুবিধা পেতে পারেন। প্রতিবেশীদের জন্য সম্মানহানি। সেবামূলক কাজে আনন্দ লাভ। বাড়ির লোকের কাছ থেকে দুঃখ পেতে পারেন। বন্ধুদের জন্য কষ্ট বাড়তে পারে। শুভ কাজে সাফল্য লাভ। পড়াশোনার জন্য বিদেশ যাত্রার আলোচনা বন্ধ হতে পারে। আপনার আলোচনায় অন্যেরা সন্তুষ্ট হবেন। কর্মক্ষেত্রে মালিকের বশ্যতা স্বীকার করতে হতে পারে। শত্রুপক্ষের সঙ্গে আপোষ করে নিজের কাজ উদ্ধার করতে হবে। প্রয়োজনীয় বিষয়ে দ্রুত এগিয়ে যান। মকর রাশি, কর্মক্ষেত্রে উন্নতির যোগ। সকালের দিকে কোনো দুশ্চিন্তা মাথায় খারাপ করবে। শিক্ষকদের জন্য ভালো খবর। প্রেমের ব্যাপারে চাপ আসতে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। নতুন বন্ধুর জন্য আনন্দ লাভ। স্ত্রীর কোনো কাজে শান্তি পেতে পারেন। শত্রুদের থেকে সাবধান থাকুন। কোনো আশা নষ্ট হতে পারে। সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি। কোনো মহিলার কাছ থেকে সাহায্য পেতে পারেন। পেটের সমস্যা বাড়তে পারে। স্বামীর আবদার পূরণ করতে পারেন। সন্তানের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারে। কুম্ভ রাশি, বিষয় সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে গুরুজনের সঙ্গে মনোমালিন্যের জেরে বাড়িতে বিবাদের সম্ভাবনা। কোনো মহিলার জন্য বাড়িতে আনন্দ বৃদ্ধি পেতে পারে। নেশা থেকে ক্ষতির সম্ভাবনা। ব্যবসার ক্ষেত্রে ভালো কিছু ঘটতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগাযোগ লক্ষ্য করা যাচ্ছে। অকারণে ব্যয় বাড়তে পারে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। শারীরিক কষ্ট অবহেলা করবেন না। আইনি কাজের ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। বাড়ির কাছে কোথাও ভ্রমণ হতে পারে। কুচিন্তার কারণে মনে কষ্ট। লটারি থেকে আয়। কোনো বন্ধুর দ্বারা ক্ষতি হওয়ার যোগ রয়েছে। মীন রাশি, সকালের দিকে পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন। কেনাকাটার জন্য খরচ বাড়তে পারে। বাড়িতে বিবাদের জন্য মনে কষ্ট। ব্যবসার কাজে আনন্দ পাবেন।
বিবাহের যোগাযোগ আসতে পারে। দুপুরের পরে একটু সাবধানে থাকুন, বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে। দাম্পত্য জীবনে সুখবর আসতে চলেছে। আর্থিক সুবিধা প্রাপ্তির যোগ, সামাজিক সুনাম লাভ, ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। বাড়তি খরচের জন্য দুশ্চিন্তা, চাকরির স্থানে বাড়তি আয় হতে পারে। আনিকা সুলতানা, দৈনিক আলোর সকাল, অনলাইন মিডিয়া, সুনামগঞ্জ।